সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে দ্রুতই শুরু হবে পর্যটন কেন্দ্রের অবকাঠামো নির্মাণ কাজ, জানিয়েছেন পর্যটন সচিব মোকাম্মেল হোসেন। মহানন্দা সেতুতে টোল বৃদ্ধির প্রতিবাদে রিকশা চালকদের সড়ক অবরোধ। হাসপাতালে পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ অনিয়মের অভিযোগে হরিজনদের সংবাদ সম্মেলন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কর্তৃক গৃহীত শেখ হাসিনা সেতু সংলগ্ন এলাকায় পর্যটন কেন্দ্র নির্মাণ প্রকল্পের কাজ দ্রুতই শুরু হবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব মোকাম্মেল হোসেন। শনিবার সকালে প্রকল্প এলাকা পরিদর্শনকালে তিনি একথা জানান। এ সময় চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের সংসদ সদস্য আব্দুল ওদুদ, বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবের, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক AKM Galib খান, স্থানীয় সরকার চাঁপাইনবাবগঞ্জ উপপরিচালক দেবেন্দ্রনাথ উরাও, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আসিফ আহমেদ, সদর উপজেলা নির্বাহী অফিসার তাসমিনা খাতুন, শেখ হাসিনা সেতু পর্যটন কেন্দ্রের প্রকল্প পরিচালক জিয়াউল হক, জেলা গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী মোস্তাফিজুর রহমান তার সঙ্গে ছিলেন। পরে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব চাঁপাইনবাবগঞ্জ কালেক্টরেট শিশু পার্ক ও ইলামা মিত্র সংগ্রহশালা পরিদর্শন করেন। চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা সেতুতে রিকশার টোল ৫ টাকা থেকে ১০ টাকা করার প্রতিবাদে সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে রিকশা চালকরা। শনিবার দুপুর ১২টা থেকে মহানন্দা সেতুর টোল প্লাজা এলাকায় ঘণ্টাব্যাপী প্রতিবাদ কর্মসূচি পালন করেন তারা। এ সময় সড়কের দুই দিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানান, রিকশা চালকরা প্রায় ৫০ মিনিট মতো সড়ক অবরোধ করে রেখেছিল। পরে খবর পেয়ে পুলিশ গিয়ে তাদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হয়। মহানন্দা সেতু টোল আদায়ের দায়িত্বে থাকা ঠিকাদারি প্রতিষ্ঠানের অন্যতম অংশীদার ও চাঁপাইনবাবগঞ্জ চেম্বারের সভাপতি আব্দুল ওয়াহেদ জানান, সড়ক ও জনপথ বিভাগের শিডিউল অনুযায়ী রিকশা টোল নির্ধারণ করা আছে ১০ টাকা। আমরা নির্ধারিত হারেই টোল আদায় করছিলাম। রিকশা চালকরা এর প্রতিবাদ করেছে। বিষয়টি নিয়ে আমরা রিকশা চালক সমিতির নেতৃবৃন্দের সাথে আলোচনায় বসে একটা সমাধান করব।
জেলা সদর হাসপাতালে পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগের অনিয়মে অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ। শনিবার সংগঠনটির চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার ব্যানারে এ সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, সম্প্রতি হাসপাতালের পরিচ্ছন্নতা কর্মী নিয়োগে হরিজন সম্প্রদায়ের অনেক প্রার্থী থাকলেও তাদের কাউকেই নেওয়া হয়নি কাজে। সংবাদ সম্মেলনে বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সভাপতি শ্রী রাজেন হরিজন, সাধারণ সম্পাদক শ্রী জেন্টু হরিজন, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জের জেলা শাখা সভাপতি ডাবলু কুমার ঘোষ সহ হরিজন সম্প্রদায়ের অনেকেই উপস্থিত ছিলেন। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে তত্ত্বাবধায়ক ডাক্তার মাসুদ পারভেজ জানান, আউটসোর্সিংয়ের মাধ্যমে লোকবল নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগের বিষয়টি পুরোপুরি ঠিকাদারের উপর। হাসপাতালের চাহিদার বিপরীতে ঠিকাদারের কাছ থেকে লোকবল বুঝে নেয়ার বাইরে আমার কোনো দায়িত্ব নেই। আজ এখানে শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।